জংলি মুশকিল তো পাইছেন না।
জলপাইগুড়ির রায়পুর চা বাগানে জোড়া বাইসনের তা*ণ্ড*ব, প্রাণ গেল এক বৃদ্ধার, আহত একাধিক। রবিবার সকালে জলপাইগুড়ির রায়পুর চা বাগানে দুটি বাইসন ঢুকে পড়ে। চা বাগানে উপস্থিত শ্রমিক ও স্থানীয়দের মধ্যে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। বাইসন দুটির হামলায় ঘটনাস্থলে মৃত্যু হয় ষাট বছর বয়সী দেওমানি বড়াইক নামে এক বৃদ্ধার। বাইসনের হামলায় আরও বেশ কয়েকজন আহত হয়েছেন। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। তাদের জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনার খবর পেয়ে তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছান বন দপ্তরের আধিকারিকরা। বনকর্মীরা বাইসন দুটিকে বাগে আনার চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
আসবে না, এ রায়পুর যাবে।
এই রায়পুর টি এস্টেট বাগানে দুটা বাইসন আসছে।
হুম। কখন, কটা নাগাদ দেখতে পেলেন এরকম?
দেখতে পেলাম নটার দিকে।
নটার দিকে।
হুম।
তা এদের ক্ষতি কি করেছে?
ক্ষতি বলতে এখানে একটা মেয়ে ছেলেকে মেরে ফেলছে, আর রংধামালি বাজারের পাশে একটা ছেলেকে ধাক্কা দিছে, মাথা টাথা ফাইটে
হুম।
দুইজন আহত।
গেছে, দুইজন আহত।
আর যে মারা গেছে তার নাম কিছু জানা গেছে?
নামটা বলতে পারবো না।
এটা আমরা জানি না, এই বাগানেরই।
কই বাড়ি? এই চা বাগানেরই?
ছেলের নাম রমেশ। হ্যাঁ, মারা গেছে।
কি চাইছেন এখন? যে খুব তাড়াতাড়ি একে এখান থেকে সর-
কি চাইছি? চাচ্ছি বন দপ্তর থেকে লোক আসুক, যে হোক এখান থেকে নিয়ে
বাইরে নিয়ে যাক।
বাইরে নিয়ে যাক।
কি নাম দাদা আপনার?
আমার নাম সঞ্জয় মণ্ডল।
আর সকালের দিকে দেখলাম দুটো বাইসন জঙ্গল থেকে বেরিয়ে মানে বাগানের দিকে আসছিল।
হ্যাঁ।
তো আসার পরে মানে আমরা তো বাইসনটাকে দেখলাম, দেখার পরে জানতে পারলাম যে একটা মহিলাকে বাসন মাজতেছে, তাকে বাইসনটা অ্যাটাক করছিল, মারা গেছে। এই এই পর্যন্ত জানতে পারলাম। আর কয়েকজন আহত হয়ে মানে হসপিটালে ভর্তি রয়েছে এই মুহূর্তে।
কয়েকজন?
কয়েক তিনজন।
তিনজন, আহ, তিনজন আহত।
হ্যাঁ, এটা রংধামালি চারের বাড়ি।
আহ, কোন জায়গা এটা? রংধামালি চারের বাড়ি।
এটা পাতকাটা ইয়ে অঞ্চলের এরিয়া আওতায় পড়ে।
ফরেস্ট ডিপার্টমেন্টের লোক আসছে?
হ্যাঁ, ফরেস্ট ডিপার্টমেন্ট লোক আছে। তো ওরা চা- খুব খুবই আতঙ্কিত আমরা, কারণ এইভাবে যে একের পর এক আহ, ইয়ে হয়ে যাচ্ছে, অ্যাটাক হয়ে যাচ্ছে, তাতে আমাদের আহ, সবাই জনতা মানে পাবলিক ভয়ভীত হয়ে রয়েছে।
আপনারা কতটা আতঙ্কিত? কারণ এখানে তো দেখা যায় মাঝে মধ্যে হাতিও আ- হাতিও আসে।
হ্যাঁ, হাতি এর আগে এসেছিল, বছর খানিক হচ্ছে।
এবার আবার বাইসন।
বাইসন। কালকে চিতাবাঘ বেরিয়েছিল ভান্ডিগুড়ি টি গার্ডেনে। আজকে এরকম এরকম পাশাপাশি যদি জঙ্গল থেকে জীবজন্তু বেরিয়ে আসে, তাহলে তো আমরা মানে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারতেছি না।
এখন কি চাইছেন যাতে খুব তাড়াতাড়ি এদের-
হ্যাঁ, খুব তাড়াতাড়ি এটাকে জঙ্গলে ফেরত পাঠানো হয়, তাহলে আমাদের সুবিধা হয়, তাহলে আমরা একটু শান্তি পে- পেতে পারি।
কি নাম দাদা তোমার?
আমার নাম কল্যাণ দাস।